হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার 3 নম্বর সেটে। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। প্রথমেই একের এক দাগ, বেনি মুখ ড্যাশ করিয়া কহিল, হবে বিকৃত করে কহিল। একের দুই, বাড়ি ফিরিয়া সারা রাত্রি তাহার ঘুম হইল না। কার ঘুম হলো না? হবে রমার। একের তিন, ঘেঁষবেন না ওদের কাছে, ওদের কাছে ঘেঁষা উচিত নয়, কারণ ও নেই এরা নেই রাজ্যের বাসিন্দা। পরের প্রশ্ন, গাছের জীবন মানুষের জীবনের কি হবে? ছায়া মাত্র। একের পাঁচ, রৌদ্রে যেন গন্ধ লেগে আছে, কিসের গন্ধ? স্বপনের। একের ছয়, কালি ছিটিয়ে ছিটিয়ে তার সেই সাজ কালো বুটিদার করে দিলেন, কে করিলেন? এটি হবে ন পিসেমশাই জানকীনাথ ঘোষাল। পরের প্রশ্ন, বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে, কে বেড়াইতে আসে? ডাহুক মেয়েরা। একের আট, দুর্গা নারকেল মালায় নিয়েছিল, হবে তেল। পরের প্রশ্ন, খানিকটা পরে মোহনভোগ তৈরি করিয়া খাইতে দিল, কে মোহনভোগ দিয়েছিল? হবে লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী। একের দশ, অপু জিজ্ঞাসা করিল, পুজোর আর কদিন আছে মা? পুজোর বাকি ছিল 22 দিন। একের 11, গন্ধটা কেবলই যার কথা মনে করায় অপুকে, তিনি হলেন অপুর বাবা। দুই আছে, নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম দুইয়ের এক দাগে বলেছে, বৃথা সময় নষ্ট করো না, অর্থগত দিক থেকে কোন ধরনের বাক্য হয়েছে বলো? তা হবে উপদেশমূলক বা অনুজ্ঞাবাচক বাক্য। দুইয়ের দুই, বকশিসের কথায় কাশীনাথ হেসে ফেলল, না সূচক বাক্যে পরিণত করো। বকশিসের কথায় কাশীনাথ আর হাসি চেপে রাখতে পারল না। দুইয়ের তিন, সাবাস দারুণ খেলছো, নিম্নলিখিত পদটি কোন শ্রেণীর অব্যয় তা নির্ণয় করো। সাবাস কথাটি হবে আবেগ সূচক অব্যয়। দুইয়ের চার, প্রদত্ত প্রশ্নগুলো ভিন্ন ভিন্ন অর্থ দেখিয়ে পৃথক দুটি বাক্যে ব্যবহার করো। শব্দটি হলো সাদা। তো সাদা একটি হচ্ছে রং হিসেবে, যেমন শরতের আকাশ সাদা রঙের হয়। আর একটা সাদা মানে হলো পরিষ্কার, লোকটি সাদা মনের মানুষ। চলে যাই তিন দাগে, নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর দাও। তিনের এক, রমা আকবরকে ডেকে এনেছিল কেন? কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ পাঠ্যাংশে রমার কাছ থেকেও রমেশ সহযোগিতা না পেয়ে স্পষ্টভাবে জানিয়ে যায়, গরিব গ্রামবাসীর স্বার্থ যে লঙ্ঘিত হতে দেবে না, তাদের বিপর্যয়ের হাত থেকে বাঁচানোর জন্য নিজেই উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। রমেশের এই মন্তব্যেই রমা বুঝেছিল একটা বিরাট অনর্থ ঘটতে চলেছে। তাই সে পীরপুরের প্রজা পাঁচ গ্রামের সর্দার খ্যাতনামা লাঠিয়াল আকবরকে বাঁধ রক্ষার জন্য ডেকে এনেছিল।
3-2, একটা বেওয়ারিশ ভিখারি, ভিখারিটার বর্ণনা দাও। লোকটি অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছন্নছাড়া কবিতায় বর্ণিত চালচুলোহীন ফুটপাতবাসী ভিখিরি, যার দেহ গাড়ি চাপা পড়ে রক্তে মাখামাখি হয়ে প্রায় দলা পাকিয়ে গিয়েছে। পরের প্রশ্ন, ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বীজ পাকিয়া থাকে, পাঠ্যাংশে উল্লেখিত কোন কোন গাছের বীজ আর কোন সময়ে পাকে? যেমন দেখো আম যেমন গ্রীষ্মকাল, লিচু গ্রীষ্মকাল, ধান হেমন্ত, যব হেমন্ত, শিমুল হবে গ্রীষ্ম। 3-4, ডিঙিটির বর্ণনা দাও। যেহেতু এটা তোমাদের 2 নম্বরের প্রশ্ন, তাই তোমরা লিখবে যে জীবনানন্দ দাশের লেখা পাড়াগাঁর দুবহর ভালোবাসি কবিতায় যে ডিঙিটির কথা বলা হয়েছে সেই ডিঙিটি বহুদিনের পুরনো, জীর্ণ, কোথাও কোথাও ঝাঁকড়া ফোকরা হয়ে পড়েছে। ডিঙিটি জলসিঁড়ি নদীর ধারে হিজল গাছে বাঁধা রয়েছে। পরের প্রশ্ন দেখো, ফুর্তি চোটে আমার সব অদ্ভুত খেয়াল মাথায় আসতো, অদ্ভুত খেয়াল সম্পর্কে যা জানো লেখো। 110 যে ফুর্তি চোটে আমার সব অদ্ভুত খেয়াল মাথায় আসতো। একদিন খেতে খেতে বললুম, কি সন্দেশ খাওয়াচ্ছেন নাটোর, টেবিলে আনতে আনতে ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম গরম সন্দেশ খাওয়ান দেখি। বেশ গরম গরম চায়ের সঙ্গে গরম গরম সন্দেশ খাওয়া যাবে। শুনে টেবিল শুদ্ধ সবাই হু হু করে হাসি। তখনই হুকুম এলো খাবার ঘরের দরজার সামনে হুড়ি কর বসে গেছে, গরম গরম সন্দেশ তৈরি করে দেবে ঠিক খাবার সময়। চলে যাই 4 দাগে, নিচের প্রশ্নগুলোর কয়েকটি বাক্যে উত্তর দাও। 4-1, অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম, কবির চোখে অবিশ্বাসের ঘোর কেন? অচিন্ত্য কুমার সেনগুপ্তের রচিত ছন্নছাড়া কবিতা থেকে উদ্ধৃতি নেওয়া হয়েছে। যাওয়ার সময় কবি যে গাছটিকে নিরস পত্রহীন রুক্ষ অবস্থায় দেখেছিলেন, ফেরার সময় তার গায়ে কচি পাতা, ডাল ভরা সুগন্ধি ফুল এবং পাখিদের সমাবেশ প্রাণের সঞ্চার করেছে। লক্ষ্য করার মতো অসম্ভব এই পরিবর্তনের জন্যই কবির চোখে অবিশ্বাসের ঘোর ছিল। পরের প্রশ্ন, যেন ইন্দ্রপুরী, কিসের সঙ্গে ইন্দ্রপুরীর তুলনা করা হয়েছে? কেনই বা লেখক এমন তুলনা করছেন? নাটোরের মহারাজা জগন্নাথের বাড়ি অর্থাৎ নাটোরের রাজবাড়িটিকে ইন্দ্রপুরীর সঙ্গে তুলনা করা হয়েছে। পুরাণ অনুসারে ইন্দ্র স্বর্গের বিশিষ্ট দেবতার অন্যতম। তিনি সৌন্দর্যের দেবতা, তাই তার পুরী অর্থাৎ রাজপ্রাসাদটি অত্যন্ত সুন্দর, সুরম্য, মনোহারী। সেটি বিশালতায় যেমন অনন্য, তেমনি সৌন্দর্যের সৌকর্য অতুলনীয়। নাটোরের রাজবাড়িটিও বিশাল এবং ঝাড়, লণ্ঠন, তাকিয়া, সুন্দর ও দামি ফুলদানি, কার্পেট ইত্যাদি বিভিন্ন সুন্দর দ্রব্যের সমস্ত বাড়ি এবং বৈঠকখানা সুসজ্জিত। সমস্ত রাজবাড়িটি যেন হয়ে উঠেছে সৌন্দর্যের আধার এক প্রাসাদ। তাই ইন্দ্রপুরের সঙ্গে রাজবাড়ির তুলনা করা হয়েছে।
পরের প্রশ্ন দেখো, আমাদের তো জয় জয়কার, কি কারণে লেখক ও তার সঙ্গীদের জয় জয়কার হয়? অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যাংশে নাটোরে অনুষ্ঠিত প্রভিন্সিয়াল কনফারেন্সে অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা গদ্যাংশে নাটোরে অনুষ্ঠিত প্রভিন্সিয়াল কনফারেন্সে রবি ঠাকুর প্রস্তাব করেন যে সম্মেলন বাংলা ভাষায় হোক, কিন্তু দলের নেতারা তা মানলেন না, তারা ইংরাজি ভাষাই চাইলেন। অনেক তর্ক বিতর্কের পর সমস্ত দলটি দুভাগে বিভক্ত হলো। বড়রা ইংরাজিতে বলতে উঠলেই বাংলা বাংলা বলে চিৎকার করে ছোটরা বক্তৃতা বাধা দিতে থাকলো। অবশেষে বাধ্য হয়ে স্থানীয়রা বাংলা ভাষার দিকেই মত দিলেন এবং সম্মেলন বাংলাতেই হলো। এই সাফল্যটিকেই লেখক তাদের জয় জয়কার বলে বর্ণনা করেছে। পরের প্রশ্ন দেখো, অপু দুর্গার চড়ুই ভাতিতে আর একজন যোগদান করেছিল, তার পরিচয় দাও। অপু দুর্গার চড়ুই ভাতিতে বিনি নামক একটি মেয়ে যোগদান করেছিল, তো তার পরিচয় দেখো এখানে দেওয়া আছে। যুগের বামুন কালীনাথ চক্রবর্তীর মেয়ে, তার গায়ের রং কালো। সে যখন দুর্গাকে ডাকতে এসেছিল তার পরনে ছিল আধময়লা শাড়ি, হাতে ছিল সরু সরু কাচের চুড়ি, একটু লম্বা গড়ন, সাদাসিধে, এবং মেয়েটি দুর্গাদের সঙ্গে বনভোজন যোগদান করেছিল। পরের প্রশ্ন দেখো, চোখ শব্দটি তিনটি ভিন্ন অর্থে দেখিয়ে তিনটি পৃথক বাক্যে ব্যবহার করো। তোমাদের ভাষাপাঠ বইয়ের 62 নম্বর পেজে দেখো, এখান থেকে যে কোনো তিনটে তোমাদের পছন্দ মতো মুখস্থ করবে। এরপরে দেখো চলে যাই 5 দাগে, 5-এর 1, কি করে বুঝবো আসলে কি করতে হবে? বুকু কোন স্কুলে ভর্তি হয়েছিল? আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আসলে কি করা উচিত বলে তোমার মনে হয়? এখান থেকে দেখো। পরের প্রশ্ন দেখো, মানুষ বড় কাজে, কি কারণে কবি এই কথা বলেছেন? এরই সাথে ছিল কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন বলে তোমার মনে হয়? তাহলে চলো 3 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।